হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ভিডিওটা কী নিয়ে সেটা তো আপনারা থাম্বনেল থেকে বুঝেই গেছেন, তো এটা সম্বন্ধে বেশি কিছু বলার নেই। তো জিনিসটা একবার দেখে নিন। এই ধরনের একটা প্রোডাক্ট, যেটা টেবিল ঘড়ি, দেখতে পাচ্ছেন এই ধরনের একটা স্ট্যান্ড আছে। তো এটাকে এইভাবে টেবিলে বা যে কোনো জায়গাতে এভাবে বসিয়ে রাখা যায়। এটা যেহেতু সাবলিমেশন প্রোডাক্ট, তো এটার কোনোদিন প্রিন্ট নষ্ট হয় না। আর এইটা দেখতেই পাবেন খুব সুন্দর প্রিন্ট কোয়ালিটি আছে, পুরো একদম HD print quality আছে। তো এইটা আজকে আমরা ঘরে প্রিন্ট করে দেখাবো। তো এইটা কিভাবে প্রিন্ট করতে হয়, কিভাবে আপনারা ডিজাইন করবেন বা ডিজাইন করতে গেলে কি কি ব্যাপার আপনাদের মাথায় মনে রাখতে হবে, সেগুলো সব কিছু দেখাবো এই ভিডিওতে। তো আর একটা কথা আপনাদেরও বলে রাখি, এই প্রোডাক্টটা যেটা আপনাদের ঘরে দেখালাম, এই প্রোডাক্টটারও খুব ডিমান্ড। এটাও আমার কাছে মাসেতে 40-50খানা তো এইটাই বিক্রি হয়ে যায়। তো এইটারও খুব ডিমান্ড আর দেখতেও খুব মানুষ তো এমনিতে ঘরে ঘড়ি ব্যবহারই করে, তো এই ধরনের যদি প্রিন্টেড ঘড়ি হয় তাহলে তো কিছু কথাই নয়। তো চলুন বাকিটা আমি দেখাই কী করে প্রিন্ট করা হয়। তো এই প্রোডাক্টটার র মেটেরিয়ালটা ঠিক এই ধরনের হয়। এইটা এইভাবে আলাদা একটা স্ট্যান্ড আছে, এটা এইভাবে ফিটিং আসে না, র মেটেরিয়ালটা আলাদা আলাদাই আসে। ঘড়ির মেশিন, কাঁটা বা স্ট্যান্ড আলাদা আলাদাই আসে, বোর্ডটা আলাদা আসে, মানে একটা প্যাকেটের মধ্যে। তো এই ধরনের র মেটেরিয়াল, এর মধ্যে একটা পলিথিন পেস্টিং করা থাকে, যাতে প্রোডাক্টটা আপনার কাছে পড়ে থাকলে কোনো রকমের দাগ না আসে বা কোনো রকমের ধুলোবালি না পড়ে। এই প্রোডাক্টটা যখন আপনারা প্রিন্ট করবেন, তো এইটা পলিথিনটা যখন তুলবেন তো মাথায় রাখবেন বেশি এইটা তোলার পর এতে হাত না লাগে, হাতে দাগ না আসে, তাহলে জিনিসটা ভালো হয়। বাকি দাগ লাগলেও অসুবিধে নেই, আমরা কোনো কাপড় দিয়ে, পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে পারেন প্রিন্ট করার আগে।
তো এই যে এটা কিভাবে ডিজাইন করতে হবে বা ডিজাইনটা কিভাবে দেবেন আপনারা, সেটা একটু এই যে ওই ডিজাইনটা করেছি, এটা আমার স্যাম্পেল করা ছিল বা স্যাম্পেল করা আছে, এই ডিজাইনটা যে করেছি। তো এই ধরনের ডিজাইনটা আমি একটু আপনাদের ঘরে দেখিয়ে দিই, তারপরে আপনাদের ঘরে প্রিন্টিং প্রসেসটা দেখাচ্ছি। প্রথম কথা তো আপনারা যাই প্রোডাক্ট করুন না কেন, সাবলিমেশন বা যে কোনো প্রিন্টিং, তো যে কোনো প্রিন্টের মধ্যে একটুখানি না গ্রাফিক ডিজাইন বা এডিটিং না করলে আপনার প্রোডাক্টটা ঠিক খোলে না বা ঠিক একটা চোখে লাগা হয় না। যতটা পারবেন ততটা নিজে থেকে একটু ডিজাইন করার চেষ্টা করবেন, তাহলে কি হয় প্রোডাক্টটা একটু সুন্দর হয় আর আপনার কাস্টমারদের একটু মনে লাগে। তো আমার এখানে কাস্টমারের এই যে একটা ফটো, একটা ফটো, একটা ফটো, তো তিনটে ফটো দিতে বলেছে। তো আমি যে আইটেমটা করতে চলেছি তো সেটার মধ্যে এই তিনটে ফটো বড় বড় দেওয়া তো সম্ভব নয়, কারণ ওখানে ঘড়ির যে নাম্বার হয় সেই নাম্বারের জায়গাগুলো খালি আছে। তো আমি এই যে এই ধরনের এডিটিংটা করে নিয়েছি, ফটোগুলো আমি এখানে লাগিয়ে দিয়েছি এই যে, আর ফটোগুলো এই ধরনের একটা নিচে টেবিল মতো দিয়ে এখানে এইভাবে লাগিয়ে দিয়েছি, কারণ এইখানটা করে একটা নাম্বার আসবে, এইখানটা একটা নাম্বার আসবে, এইখানটা একটা নাম্বার আসবে, এইখানটা একটা নাম্বার আসবে, আর এইখানে কাঁটাগুলো থাকবে। তো যেটুকু খালি জায়গা থাকা সম্ভব সেটুকুটাই আমি কভার করে দেওয়ার চেষ্টা করেছি। আমাকে যেহেতু বলেছে আমি তিনটে ফটো এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো চলুন এটাকে আমি প্রিন্ট দিয়ে দিই। তো আপনারা সাবলিমেশন যাই প্রিন্ট করুন না কেন, কাপ করুন, বোতল করুন, টাইলস করুন, স্টোন করুন, যাই করুন না কেন, সবসময় সাবলিমেশন পেপারটা ভালো ব্যবহার করবেন। পেপারের ওপরই নির্ভর করে প্রতিটা জিনিসের কোয়ালিটি। যেমন এইটা আমি আগের ভিডিওতে যেমন দেখিয়েছিলাম, আমার টাইলস প্রিন্ট হয়েছিল, এইটা দেখতে পাচ্ছেন 99% যে ইঙ্কটা ছিল পেপার থেকে সেটা টাইলসের ওপর চলে গেছে, ঠিক আছে। এটা 1% হয়তো ইঙ্কটা আছে, কারণ এইখানটা দেখলে বুঝতে পারবেন, এইখানটা ফুল আছে, এইখান থেকে চলে গেছে। তো এটা সবসময় সাবলিমেশন প্রিন্টের জন্য একটা ভালো পেপার ব্যবহার করবেন। চলুন আমার এবার প্রিন্ট কমপ্লিট। এই যে ডিজাইন আমাদের প্রিন্ট আউট হয়ে গেছে। তো এই ডিজাইনটা সবসময় মনে রাখবেন যে এই যে সাইজটা আপনি নিয়েছেন এর থেকে যেন একটুখানি হলেও বড় হয়। যে দেখুন আমি কি সাইজটা দিয়েছি কীরকম।
সব দিক থেকে একটু একটু করে দেখতে পাচ্ছেন বড় আছে, সামান্য সামান্য। তো চলুন এটাকে আমি টেপিং করে নিই। তো আমাদের টেপিং করা কমপ্লিট। সাবলিমেশন কাজের মধ্যে বা সাবলিমেশন প্রিন্টিংয়ের মধ্যে এইটা সবচেয়ে সহজ কাজ। এটাতে খাটনি সেরম কিচ্ছু থাকে না। যা আপনি যদি মনে করেন যে প্রিন্টিংটা একটু ভালো করতে চান বা ডিজাইনটা ভালো করতে চান, যা আপনাকে ডিজাইন করার সময় একটুখানি আপনাকে খাটতে হয়, কিন্তু এটা প্রিন্টিংয়ের জন্য এমন কিচ্ছু খাটনি থাকে না। জাস্ট আপনি প্রিন্ট আউট দিলেন, এর টেপিং করে দিলেন, ব্যাস হিট মেরে দিলেন, আপনার প্রোডাক্ট কমপ্লিট। তো চলুন এটাকে আমি এবার হিট প্রেস মেশিনে নিয়ে যাই। তো হুটেনের জন্য সাবলিমেশন পেপারটা উপরে থাকবে, প্রোডাক্টটা নিচে। আর এটাতে টেম্পারেচার দেবো আমি 190 ডিগ্রি 70 সেকেন্ড। হুডেনে একটু কম লাগে, তো আমি একবার সেটিংটা একটু দেখে নিই। ঠিক আছে। তো আমি এখানে টাইম আর টেম্পারেচার নিয়ে একটা লিস্ট বানিয়ে রেখেছি, কারণ আমি অনেকগুলো প্রোডাক্ট একসঙ্গে করি। তো কোন প্রোডাক্টে কত টাইম দিতে হবে, কত টেম্পারেচার দিতে হবে, সব একটা লিস্ট বানানো আছে। আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন তাহলে আগের ভিডিওতে আমি এই লিস্টটা দেখিয়েছিলাম যে কী কী প্রোডাক্টের কী কী টেম্পারেচার দিতে হবে। তো আপনারা আগের ভিডিও দেখে নেবেন, ওতে আমার এই টেম্পারেচারের লিস্টটা দেওয়া আছে ভিডিওতে। যদি টেম্পারেচার কম হয়ে যায় বা টাইমিং কম হয়ে যায় তাহলে পেপারে বেশি ইঙ্ক রয়ে যায়, ট্রান্সপোর্ট কম হয়, তো সেখানে একটু ফেড হয়ে যায়, আবঝা হয়ে যায়। আর যদি টেম্পারেচার আপনারা বেশি দিয়ে দেন, সময় বেশি দিয়ে দেন, সেখানে ফটো ডিপ হয়ে যায়, কালচে টাইপের হয়ে যায়, লালচে টাইপের হয়ে যায়। তো এইটা সবসময় মাথায় রাখবেন যে টাইমিং আর টেম্পারেচার যেন সবসময় সঠিক থাকে, উল্টোপাল্টা না হয়। তো আমাদের মেশিন টেম্পারেচার এসে গেছে, মেশিনটা অফ করে দিই। যেটা আপনাদের আগেও বলেছি যে এই টেপগুলো যেমন আমি এই যে এখানে লাগিয়ে রাখলাম, এই টেপগুলো আপনারা রিইউজ করতে পারবেন, কারণ টেপগুলোর ভালো দাম আছে। তো আপনারা যদি মনে করেন এটা রিইউজ করতে পারেন, অসুবিধা হবে না।
এই দেখুন প্রিন্ট কোয়ালিটি। তো আমি এটা আগেও বলেছি যে আপনারা সবসময় ভালো পেপার ইউজ করবেন। দেখতেই পাচ্ছেন পেপারে ধরতে গেলে 1% রং রয়ে গেছে, বাকি 99% রং ট্রান্সফার করে দিয়েছে। তো চলুন এটাকে আমি ফিটিং করে দেখাই। প্রিন্ট কোয়ালিটিটা আপনারা দেখতেই পাচ্ছেন একদম এইচডি কোয়ালিটি আছে, সুপার গ্লসি। তো এইটাকে আমি ফিটিং করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই যে ফিটিং কমপ্লিট।